দুয়ারে সরকার প্রথম পর্যায়ে যা আমরা করেছি, দ্বিতীয় পর্যায়ে আমাদের প্রায় এক লক্ষ চার হাজার চারশো দুটো ক্যাম্পে মোট তিন কোটি উনসত্তর লক্ষ মানুষ এসছেন এবং এর মধ্যে তিন কোটি পনেরো লক্ষ একাশি হাজার দরখাস্ত জমা পড়েছে, যার মধ্যে দু কোটি আটাত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার পরিষেবা দেওয়া হয়েছে। তার মানে এখানে ষাট পঁয়ষট্টি হাজারের একটা গ্যাপ আছে। এই গ্যাপটা এবারে দুয়ারের সরকারে কমপ্লিট করতে হবে। এছাড়াও দুয়ারের সরকারে আরও আঠেরোটি সেবা যুক্ত হচ্ছে, ছটি আঠেরোটা পরিষেবার সাথে আরও ছটা নতুন। পয়লা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আমাদের যেটা হচ্ছে পাড়ায় পাড়ায় সমাধান, এবং পনেরোই ফেব্রুয়ারি থেকে, তাই তো আমাদের শুরু হবে পনেরোই মার্চ পর্যন্ত, সেটা হচ্ছে আবার দুয়ারে সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে এবং চার হাজার তিয়াত্তর কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। যারা বাকি আছেন, আগামী দুয়ারে সরকার যখন হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে আপনাদের নামগুলো লিখিয়ে নেবেন, বা দরখাস্ত যদি কারো কোনো ত্রুটি থাকে সেই দরখাস্তগুলো ঠিক করে নেবেন। আমি প্রত্যেককে বলবো মানুষের অভিযোগগুলোকে গুরুত্ব দিয়ে দেখার জন্য। একশো দিনের কাজে আমরা প্রথম, কিন্তু এবারেও দেখেছেন আপনারা বাজেটে একশো দিনের কাজে টাকা কমিয়ে দিয়েছে। আগের বারে বাহান্ন দিন ছিল, এবারে বিয়াল্লিশ দিন পর্যন্ত এখনো পর্যন্ত হয়েছে। কাজের নিরিখে কিছু জেলা পিছিয়ে আছে, যেমন পূর্ব বর্ধমান, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, নদিয়া। এগুলো কি রুরাল ডেভেলপমেন্ট দেখে পঞ্চায়েত? পঞ্চায়েত দপ্তরটাকে আরেকটু এগিয়ে চলতে হবে। পঞ্চায়েত দপ্তরটা ঠিক মানে পুলক তুমি নতুন নিয়েছো, পঞ্চায়েত দপ্তরটা ভালো করে মনিটরিং করো
অলরেডি করা হচ্ছে দিদি,
এবং একশো দিনের কাজে যেন লোকেরা টাকাগুলো ঠিক টাইমে পায় সেটাও দেখতে হবে।
সেটা সেটারও ব্যবস্থা হচ্ছে।
বাংলার আবাসন যোজনা আমরা সব চৌত্রিশ লক্ষ করেছি বাংলায় আমাদের ক্ষমতায় আসার পরে। এবছরও প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার এরকম একটা টার্গেট আছে।
ঠিক,
দেখে নাও এগুলো কাজগুলো যাতে চটপট হয়।
হ্যাঁ, ওগুলো মনিটরিং হচ্ছে।